বিয়া করাটা যে কতটা জরুরি পরিবার, আত্মীয় স্বজন, সমাজ কাউরেই বুঝাইতে পারতাছি না। আরে এখন তো আমার কোনো বিয়ার দাওয়াতেও যাইতে শরম লাগে, কারণ যাওয়ার পর দেখি।
আপনারা যে ওমরান ফায়ার ভাইয়ের যে সিনেমাটিক ভিডিওটি দেখলেন, তো এরকম ভিডিও আপনারা জাস্ট এক ক্লিকেই CapCut প্রোর ইফেক্ট লাগিয়ে এরকম Cinematic Video বানাইতে পারবেন। তো ভিডিও বানানোর আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বাই দাও, এরকম ভিডিও বানানোর জন্য আপনাদের প্রয়োজন হবে CapCut। তো আপনার যদি CapCut Pro version না থাকে তাহলে আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে রাখবো, ওই জায়গা থেকে আমাকে যোগাযোগ করে CapCut Pro ভার্সনটি আপনি নিতে পারেন। তো বাই দাও, আমি এখন CapCut Pro ভার্সনে প্রবেশ করলাম। করার পর আপনারা উপরে দেখতে পারবেন একদম ফার্স্ট নিউ প্রজেক্টে চাপ দিয়ে আপনারা গ্যালারিতে একটা ভিডিও আপনারা সিলেক্ট করে নেবেন। তো দেন আমি এই ওমরান ফায়ার ভাইয়ের এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। তো আপনারা এই জায়গায় একটা জিনিস লক্ষ্য করুন যে এই ভিডিওটা সিনেমাটিক না, জাস্ট সিম্পল ভিডিও, আইফোনের কালার গ্রেডিং বেশি একটা করা নাই। তো আমি দেন এই ভিডিওটাই সিনেমাটিক করে দেখাবো। আমি ইফেক্টে গেলাম, ইফেক্টে যাওয়ার পর আপনারা এই যে এই জায়গায় দেখতে পারবেন, আমি জাস্ট আপনাদেরকে বোঝাই দেই, Dreamy Glow, এই জায়গায় চাপ দেন একদম প্রফেশনালভাবে Cinematic Video হয়ে গেছে। দেখেন ভিডিওটার পক্ষে আপনারা লক্ষ্য রাখেন, ঘাড়ে পাশ দিয়ে আপনারা লক্ষ্য রাখেন, বাই সাব Cinematic Video. আজকের ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে গাইজ সাবস্ক্রাইব করবেন ফটাফট, কারণ এই ভিডিওটা একদম প্রফেশনালিভাবে আপনারা একদম করতে পারবেন। তো আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি একদম ভালোভাবে আপনারা দেখুন। তো এখন সেভের পালা, কীভাবে সেভ করবেন, উপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট। আমি জানি আপনি CapCut Pro ভার্সনে আপনি সেভ করতে পারবেন। তো CapCut Pro version যদি আপনার ফোনে না থাকে তাহলে আপনি আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওর এই ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার এবং ফেসবুক আইডি দিয়ে রাখবো, ওই জায়গায় আমাকে কন্ট্যাক্ট করে CapCut Pro ভার্সনটা আপনি নিতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।